আসসালামু আলাইকুম। আসুন দেখে নিই কিভাবে আস্থা টেলিকমে নতুন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। অ্যাপসটি ইনস্টল করতে প্লে স্টোরে যান, সার্চ বারে লিখুন আস্থা টেলিকম। এরপর প্রথমে যে অ্যাপসটি আসবে, এটি ইনস্টল করুন। অ্যাকাউন্ট করতে ওপেনে চাপ দিন। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট বাটনে চাপ দিন। আপনার নাম দিন, আপনার মোবাইল নাম্বার দিন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস এবং এনআইডি নাম্বার দিন। এরপর আপনার জন্ম তারিখ লিখুন। এরপর ছয় সংখ্যার পাসওয়ার্ড লিখুন। এরপর পিন নাম্বার লিখুন চার সংখ্যার। এরপর আপনার বিভাগ নির্বাচন করুন। এরপর আপনার জেলা নির্বাচন করুন। এরপর আপনার থানা নির্বাচন করুন। এরপর নিচে দুইটা ঘরে আপনার গ্রামের নাম লিখুন। এরপর আপনি কোন অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করুন। সবকিছু শেষ হলে রেজিস্টার বাটনে চাপ দিন। হয়ে গেল কিভাবে আস্থা টেলিকমে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আস্থা টেলিকম, দ্রুত সেবা, গ্রাহকের আস্থা।